আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো ভিডিওটা স্কিপ করার আগে একবার অন্তত দেখে নাও এই টিপসগুলো কে কে পারো। আমার টিমমেটদের হচ্ছে 20 বছরের অভিজ্ঞতা। যাই হোক গাইস, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে একটা লাইক করবা, একটা কমেন্ট করবা। আর আমি কিন্তু দেখতেই পাচ্ছি আমার ভিডিওটা যদি 100 জন দেখে তার মধ্য থেকে একজন লাইক করে, তাও সেই একজনটা কে আমি সেটা জানি। কিন্তু গাইস তোমরা যে একজন লাইক করো এটা কি ঠিক? সবাইকে কিন্তু উচিত একবার করে লাইক করা, কারণ ভিডিওটা অনেক কষ্ট করে বানাই আমি। আর অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এতগুলা ইউটিউবার এত মানুষের ইচ্ছা পূরণ করতেছে, সবাই সবাই সবাইকে সাপোর্ট দিয়ে। তো আমার অন্তত এই ভিডিওটা অনেক কষ্ট হয় বানাইতে, দয়া করে কেউ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? তো দেখো প্রথমে হচ্ছে এখানে আমরা উঠে আসছি, তারপরে হচ্ছে এখান থেকে তোমার হচ্ছে অ্যানিমি মারতেছি, ঠিক আছে? তো তোমরা হচ্ছে এই টিপসটা ফলো করে কিন্তু অ্যানিমি খুব সহজে মারতে পারবা। আর টপ 10 করলেই কিন্তু হিরোইকে উঠবা। আর এবার কিন্তু আমি চ্যালেঞ্জ নিছি গ্র্যান্ড মাস্টারে উঠবো, তো ইনশাল্লাহ এটা পূরণ করব। তো তোমাদের কি মনে হচ্ছে এখান থেকে কি আমি অ্যানিমি মারতে পারবো নাকি আমি নিচে পড়ে যাব? তো এখানে ওঠার পর আমার ভয় লাগছিল, কারণ এখান থেকে মনে হচ্ছিল আমি পড়ে যাই যদি। তো কি হবে কি হবে, এখানে টিমমেটরা কি জানি বলতেছিল, আমি আসলে ওদের স্পিকার সাউন্ড কমাই দিছিলাম যেন আমার ভিডিও করতে কোনো সমস্যা না হয় তার জন্য। তো এখানে সবাই ইমোট দিচ্ছিল, আমিও এখানে ইমোট দিচ্ছিলাম, আর ওরা কি করে তাই দেখছিলাম। তো আমাদের এই টিমমেটদেরকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর বিশেষ করে যারা নতুন আমার ইউটিউবে আমার সঙ্গে অ্যাড হতে চাও, তোমরা তোমাদের ইউআইডি কোড দিবা, আমি তোমাদেরকে অ্যাড দিয়ে দিব, ঠিক আছে? আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। দেখো এখন আমি পড়েই যাচ্ছিলাম, ভয় লাগছিল। তো এখন হচ্ছে এখানে আমি অ্যানিমি দেখতে পাচ্ছি যে অ্যানিমি আসলেই কিন্তু ওরা মারবো। তো মর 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 নক। তো এবার বাকিগুলো আর মারবো, ঠিক আছে? তো দেখি আর কয়টা অ্যানিমি এখানে আসে। তো ভিডিওটা আজকের এ পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবা না।
এনিমি মারা নাকি?
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
না। আরে শিমু আপু, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। আরে দৌড় দাও, দৌড় দাও।
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, ওখান থেকে দৌড় দাও।
জোনের বাইরে দৌড় দাও। এখন মেট্রিক দাও। আবার রিভাইভ বানা কত দেখো।
Triple kill.
আর এক দিলে কিনে।
নাই, গ্রেনেড করো। পুষ্পা পুষ্পা।
পুষ্পা না এটা।
ওই টিমের একটা পুষ্পা।
ম্যাক্সিমাম না, ম্যাক্সিমাম না, ম্যাক্সিমাম না।
এই যে ইয়া ইয়া কই দিবে। আরে তোমার এই বাসা।
রিভাইভ দাও।
কি হয়ে যাবে?
Team Wipeout.